বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমার পুরী যাওয়ার জার্নি ব্লগ। তোমরা যারা ডেলি আমার ভিডিও দেখো বা লাইভ দেখো তারা নিশ্চয়ই জানো আমি পুরী গেছিলাম। তো এটা হচ্ছে পুরী যাওয়ার বাসে করে যাওয়ার জার্নি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমার দিদি বসে আছে, চারিদিকে সবাই ছিল, ছোটো ছোটো এই দেখো ভাই বোনেরা বসেছিল, আরও সবাই ছিল চারিদিকে, মানে যারা যারা বাসে গেছিলাম সবাই ছিল। তো এই যে দেখো সবাই যে যার সিটে বসছিল, কেউ সিট ঠিক করছিল কোথায় বসবে। তো যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার ভালোই লাগে না, সেটা তোমরা খুব ভালো করে জানো। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করেই দিই। তোমরা তো অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে আছো। তো আমি বাড়ি এসেছি পরশু দিন, তো ওই কারণে আমার শরীরটা খুবই খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও দিতে পারিনি। অনেক অনেক ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু কোনো ভিডিও এখনও দিতে পারিনি শরীরটা খারাপের কারণে। তো একটা একটা করে তোমরা অবশ্যই সব ভিডিও পাবে, তার জন্য আমার চ্যানেলে চোখ রাখবে, তো তাহলে তোমরা পুরো ভিডিওগুলো দেখতে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? আর এই যে দেখো যেতে যেতে কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছিলো, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে দেখো সন্ধ্যাবেলা এটা কলকাতা এয়ারপোর্ট, তোমরা দেখতে পাচ্ছ। আর যারা চেনো কলকাতা এয়ারপোর্ট, যারা থাকো কলকাতার কাছাকাছি দেখেছো, তারা নিশ্চয়ই চিনতে পারবে। তো তোমাদের কার কার বাড়ি কলকাতায় তারা অবশ্যই আমাকে এই ভিডিওটার মধ্যে একটা কমেন্ট করে দিও, তাহলে আমি খুব খুশি হব। তো রাধে রাধে সবাইকে। তো চলো তোমাদের সাথে যেতে যেতে অনেক অনেক কথা হচ্ছে, অনেক অনেক গল্প হবে। তো তার জন্য আমার ভিডিওতে চোখ রাখতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে, তাহলেই তোমরা পুরো ভিডিওগুলো, পুরো ব্লগগুলো দেখতে পাবে, নয়তো কিন্তু তোমরা একদম মিস করে যাবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখো এয়ারপোর্ট, আমরা এখনই এয়ারপোর্ট পেরিয়ে যাব। তো যাওয়ার সময় আমরা মাঝ রাস্তাতে নেমেছিলাম একটা হোটেলে, তো সেখানে রান্নাবান্না হয়েছে, আমাদের রান্নার লোক গেছিলো বাসে করে, তো সেখানে রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, আমরা সেখানেই খাওয়া দাওয়া করেছি। তো এই যে দেখো মাঝে একটু আকাশটা তুলেছিলাম, দেখো আকাশের ভিউটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে রাতেরবেলা। এটা হচ্ছে কিন্তু সন্ধ্যের পর পর প্রায় সাড়ে সাতটা আটটা বাজে তখন। তো যেতে যেতে ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো এই যে দেখো এখানে একটা গঙ্গা ছিল, গঙ্গা না কি আমি বলতে পারবো না, গঙ্গাই হবে যত সম্ভব। আর এই যে ব্রিজ পার পার হচ্ছিলাম, হ্যাঁ এটা গঙ্গাই হবে। তো এই যে দেখো জলের মধ্যে হোটেলে চলে এসেছিলাম, হোটেলের নামটা দেখে নাও, fresh food hotel and restaurant. তো এই হোটেলে আমরা এসেছিলাম। তোমরা কারা কেউ যদি এই হোটেলটা চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো এখানে আমাদের রান্নাবান্না হয়েছে, তারপর খাওয়া দাওয়া হয়েছে, আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে ওই যে দেখো। তো রান্নার পরে এই যে দেখো আমরা খেতে বসে পড়েছি, এই যে দেখো খাচ্ছি। তো আমি ততক্ষণ খেয়ে নিই, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে আগামীকাল সকালে কি করেছি সেই ভিডিও পাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।